তখন বলতেছে, কাহালু থেকে দুপচাঁচিয়া থেকে আসার সময় আপনি একটা যন্ত্র কিনে নিয়ে আসবেন, নাম হলো ইজি বেবি টেস্ট, সন্তান পরীক্ষা করার যন্ত্র। বিবি তখন যন্ত্র কিনে স্বামী এনে বিবির হাতে যখন দিয়ে দিয়েছে, বিবি তখন সকালের বেলা ফজরের নামাজ পড়ার পর একটা মানে মগের ভিতরে করে পেশাব খানা নিয়ে সকালের প্রথম পেশাব যখন মগের ভিতরে নিয়ে ওই কাঠিটা ছিঁড়ে ইজি বেবি টেস্ট যখন পেশার ভিতরে চুবাই রেখেছে, নিয়ম হলো এক মিনিট পর ওই কাঠিটা তুলতে হবে। যদি কাঠির ভিতরে একটা লাল রং দেখা যায় তাহলে বুঝতে হবে ঘটনা সত্য, আমার পেটে সন্তান রয়েছে। বিবি এক মিনিট পর যখন কাঠিটা তুলেছে বন্ধু, সত্যি দেখা যাচ্ছে কাঠির ভিতরে একটা লাল সিগন্যাল দেখা যায়। তখন বিবি বুঝতে পেরেছে সত্যি তো আমি মা হতে চলেছি। তখন এই কাঠিটা নিয়ে এক দৌড়ে পিছন থেকে জড়ায় ধরে স্বামীকে কাঁদার ডাক দে বলে, স্বামী গো, এই কাঠির সাক্ষী দিচ্ছে আমার পেটে কিন্তু সন্তান রয়েছে, আল্লাহ যদি কবুল করে এখন থেকে নয় মাস পরে আমি মা হব, আপনি কিন্তু বাবা হতে চলছেন। তাহলে কি বুঝলেন ভাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্ম কিন্তু সর্বপ্রথম হয় বাবার শুক্রাণু থেকে, বীর্য থেকে। আর মানুষের শুক্র উৎপন্ন হয় কিন্তু বীর্য উৎপন্ন হয় কিন্তু রক্ত থেকে, রক্ত উৎপন্ন হয় কিন্তু খাদ্য থেকে। আর আপনারা সকলেই বলেন তো, পৃথিবীর প্রত্যেকটা খাদ্য উৎপন্ন হয় কোথায় থেকে? জোরে কন। আপনাকে বুঝেননি নাকি বুঝে কথা কবেন না? ঘুমন্ত মানুষকে জাগানো কিন্তু কঠিন, সহজ। জাগানা মানুষকে কিন্তু জাগানো কিন্তু কঠিন। আপনার মাহফিলে বসে দিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, তাহলে লাভ কি আমার না আপনার? আপনার লাভ ভাই। সুবহানাল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহি তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। নবী বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এর বিনিময়ে আল্লাহ তার নামায় আমলে একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গাটা আল্লাহর নিকি দিয়ে ভরায় দেয়। আওয়াজ একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বক্তার সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলতে কোনো আপত্তি নাই তো? আপনাদের যে ভাব, তাতে মনে হচ্ছে হুজুর প্রত্যেকটা সুবহানাল্লাহ আমরা দশ টাকা করে কিনে নিয়ে আসছি। আপনার সময় সুবহানাল্লাহ বললে আবার কিনবার কে যাবে দরকার হয়? আমি রামদা ভাই বড় বক্তা, তার সময় খরচ করবো, এখন কমন না। তাই একটু জোরে তাকবীর দেন তো ভাই। দাঁড়ানো ভাই যারা, তারা কারা এই মুরব্বী? হম সোনামণি আসো। আলহামদুলিল্লাহ। রাতে কিন্তু আশেপাশে সিপে সবাই থাকলে বোঝা যায় না, আর দিনে কিন্তু ওখানে সিগারেট টানলে কিন্তু আমরা দেখবার পাই। এই তোরা কোন দিক যাস বাবা? ঝোপের মধ্যে কে দিকে আসো না, আসো কোন দিকে আসো, আসো বাবা আসো। আপনারা সবাই তিনটা তাকবীর দিবেন ভাই। প্রথম তাকবীর দিবেন যাদের বাড়ি আরলা, তারা একটু দেন তো লিল্লাহি তাকবীর। আরলার বাহিরের লোক যারা তারা দেন লিল্লাহি তাকবীর।
ঠিক আছে তো? মাওলানা সাহেব আসেন, হাবিবুল্লাহ সাহেব, অনেক আলেম ওলামার সমাহার হবে, একটু পর আপনারা জায়গায় পাবেন ইনশাআল্লাহ। পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক আমাদের স্নেহাস্পদ ছোট ভাই মাওলানা হাবিবুল্লাহ আসেন, মঞ্চে আসেন। তাহলে আপনারা কি বুঝতে পারছেন ভাই, মানুষ মাটির তৈরি দুই নম্বর কি বুঝে গেল? তাফসিরের ভিতরে লেখা আছে এরকম, মানুষের শুক্রাণু উৎপন্ন হয় রক্ত থেকে, রক্ত আসে খাদ্য থেকে। পৃথিবীর সমস্ত খাদ্য উৎপন্ন হয় কোথা থেকে? সব হালাল বলেন হারাম বলেন, সব খাবার মাটি থেকেই হয়। তাহলে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা তিনটি গেল। কয়টি? ফেরে বলেন কয়টি? দুটি। তিন নম্বর কি? মানুষ মাটির তৈরি, তার তিন নম্বর ব্যাখ্যা হলো, মনে করেন এই গ্রামের এলাকার সন্তান আমার বড় ভাই, এই মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আমার স্নেহাস্পদ ছোট ভাই, ইসলামী আন্দোলনের বরিষ্ঠ কণ্ঠস্বর আমার ভাই, উনি হলেন ইমরোজ ভাই। চেনেন না আপনারা? ইমরোজ সাহেবের জন্ম কিন্তু আপনাদের মনে করেন আরলা গ্রামে, যেদিন মায়ের গর্ভের ভিতরে আমার ভাই আমার ইমরোজ ভাইয়ের জন্ম হয়ে চলে এসেছিলেন, ওই দিন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয় বলেছিল, ফেরেশতারা রে, আজকে কাহালু আরলা গ্রামে আমার একজন সন্তান মায়ের পেটে ইন করেছে, আমার এই সন্তানের নাম কিন্তু হবে, বান্দার নাম হলো, এই বান্দার নাম হবে ইমরুজ। এই ইমরুজ বাংলাদেশের জন্ম নিয়ে একজন ইসলামী আন্দোলনের কর্মী হবে, একজন বড় একজন বরেণ্য শিক্ষাবিদ হবে। এই ইমরুজ যখন মারা যাবে তার বয়স হবে নব্বই বছর। ইমরুজকে মাটি দেওয়া হবে মনে করেন কাহালু আরলা গ্রামের আলিম মাদ্রাসার পাশেই। আপনি যখন মানুষ হননি, এক ফোঁটা বীর্য ছিলেন, ওই সময় কিন্তু আমার আল্লাহ আপনি দুনিয়াতে কি খাবেন রেজেকের ফয়সালা কিন্তু করে দিয়েছিলেন, কতদিন বাঁচবেন তা কিন্তু লিখে দিয়েছিলেন, কবে মারা যাবেন তা কিন্তু বলে দিয়েছিলেন, সর্বোপরি কোন জায়গায় আপনার কবর হবে সেই কবরের জায়গা কিন্তু আল্লাহ লিখে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা এসে যেখানে ইমরুজ ভাইয়ের কবর হবে অথবা আপনার কবর হবে, ওই জায়গা থেকে আল্লাহ দুজন ফেরেশতা এক ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে গিয়ে আপনার মায়ের জরায়ুর ভিতরে কিন্তু বাবার বীর্যের সঙ্গে কিন্তু কবরের মাটিটা মিলায় দেয়। এজন্যই কিন্তু বলা হয় মানুষ মাটির তৈরি, তাই বলা হয়। আপনি যেখানেই থাকেন না কেন, যেখানে আপনি মারা যাবেন আপনার কবর হবে সেখানে, যেখান থেকে আপনাকে কিন্তু তৈরি করা হয়েছে। তার বাস্তব প্রমাণ হলো বাড়ি হলো কাহালু আরলা, মদিনায় হজ করতে গিয়ে মারা গেছে মক্কায়। বুঝে বলেন তো ভাই, কবর হয় কোন দেশে? মক্কায়। কারণ কি? কারণ ওই জায়গার মাটি আপনার শরীরে রয়েছে। আরো যদি সুন্দর একটা প্রমাণ শুনতে চান তাহলে জানেন, আমাদের সকলের মুরব্বী কোরআনের পাখি কে না জানে যত বড় বক্তা আসুক না কেন বন্ধু, মুফতি আমির হামজা আসবে, আমির হামজার একরকম স্বাদ মনে হবে। আমার বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি তার স্বাদ একরকম মনে হবে। কিন্তু এখন পর্যন্ত আমার তো বিশ্বাস কিয়ামত পর্যন্ত যত বক্তা আলোচক বাংলাদেশে আসবে সকলের নম্বর হবে দুই নম্বর। আল্লামা সাইদির অভাব কেউ পূরণ করতে পারবে না। সেই কোরআনের পাখি আল্লামা সাইদি যখন চলে গেলেন, এখানে বহু মানুষ কিন্তু সাক্ষী। আজকে বগুড়া জেলার মাহফিল হচ্ছে, কিন্তু এই বগুড়াতে অনেকগুলো মাহফিল হবে, কিন্তু এক মাহফিলের শ্রোতা আরেক শ্রোতা দেয় না। এখানে কিন্তু কাহালুর মানুষ আসবে, আমি চ্যালেঞ্জে বলতে পারবো শেরপুর থেকে লোক কিন্তু আজকের এই মাহফিলে আসবে না, সোনাতলা থেকে কিন্তু লোক এখানে আসবে না। কিন্তু বগুড়া সুলতানগঞ্জ হাই স্কুল মাঠে অথবা সেন্ট্রাল হাই স্কুল মাঠে যখন সাইদি সাহেবের তাফসির হতো, আপনারা এখানে বহু মানুষ আছেন যারা সামনে বসে থেকে কিন্তু কোরআনের পাখির আলোচনা শুনেছে। হুজুরকে যখন জালেম শেষ করে দিল, ইনজেকশন পুশ করে সুস্থ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল ভারতের কথা মতো। হুজুরের কবর কিন্তু খোঁড়া শুরু হয়ে গেছিল খুলনাতে। হুজুর কিন্তু নিজে একটা কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, একটা কওমি মাদ্রাসা কিন্তু নিজে করেছেন, একটা মসজিদ একটা মাদ্রাসা করেছেন। দেখে আসবেন খুলনা গেলে, ওখানেই কিন্তু হুজুর কবরের জায়গা কিন্তু পছন্দ করে গিয়েছিলেন। সাইদি সাহেব বলেছিলেন, আমার কলিজার টুকরা সন্তান তোমরা শুনে নাও, আমি তোমাদের পিতা যখন দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন তোমরা শুনবে তোমাদের পিতা সাইদে নাই, তোমরা আমাকে এই কবরের ভিতরে তোমরা আমাকে দাফন করে দিও। কিন্তু জালেম কিন্তু কবরের জায়গা বাধা দিয়ে দিল। খুলনাতে হুজুরকে ঘুমাতে দিল না। পরবর্তীতে হুজুরকে কিন্তু পিরোজপুর সাইদি ফাউন্ডেশনে মসজিদের সাথেই কিন্তু কোরআনের পাখিকে আরামের ঘুম এখন ঘুমিয়ে দেওয়া হয়েছে। কেন? আল্লাহ রাখতে বলে, কোরআনের পাখি, আমি আল্লাহ তো তোমার মায়ের পেটের ভিতরে জরায়ের ভিতরে খুলনার মাটি রাখিনি, সেজন্য চাইলে ওখানে কবর হবে না। আমি তোমার মায়ের পেটের ভিতরে রেখেছি পিরোজপুরের মাটি। এখান থেকে আবার প্রমাণ হলো মুরব্বী, সত্যি আমরা মাটির তৈরি, ঠিক না? তাহলে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা কি তিনটা পাইছেন আপনারা? এটাই কিন্তু তাফসিরে লেখা আছে, এইভাবে মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা হলো মোট তিনটি। বলেন কয়টি? শেষ। এবার।